হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইফ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, একটি ড্রয়িং রুমের সৌন্দর্য কিন্তু অবশ্যই একটি ডাইনিং টেবিল। তো সেই ডাইনিং টেবিলটি যদি আপনার মনের মতো না হয় তাহলে অবশ্যই নিজেকে কমফোর্ট ফিল মনে করতে পারবেন না। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের লাইফ ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে। আমাদের কাছে বেশ কিছু রেডি স্টকের কালেকশন রয়েছে। চিটাগং সেগুন কাঠের, মেহগনি কাঠের বিভিন্ন কাঠের ফার্নিচার আমরা তৈরি করে থাকি এবং Life Furniture and Door আপনারা অবশ্যই জানেন এটি একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন যে রাউন্ড ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটি একটি কুয়েত প্রবাসীর আমাদেরকে অনলাইনে অর্ডার করেছেন, উনি কুয়েতে থাকেন, তবে এটা ডেলিভারি যাবে মুন্সিগঞ্জে। তো প্রিয় ভিউয়ার্স, উনি এটি আমাদেরকে দেখে উনি কিছু কাস্টমাইজ করে নিয়েছে, যেমন ফেব্রিক্সের কালারটা উনি চেঞ্জ করে নিয়েছে, এভরিথিং আদার সব কিছুই ঠিক আছে। আপনি যদি চান এটা ফেব্রিক্সের কালার, কাঠের কালারটা চেঞ্জ করতে চান, সেটাও চেঞ্জ করে দেওয়া যাবে।
সো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনাদের ফার্নিচারটি পছন্দ হয় বা 6 চেয়ারের ডাইনিং সেটটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ডাইনিং সেটটি কিন্তু একটি ফুল গাছের ফ্রেমের উপরে আমরা তৈরি করেছি একটি রাউন্ড ডাইনিং টেবিল এবং এটার উপরে যে ছোট মার্বেলটি দেখতে পাচ্ছেন এই মার্বেলটা কিন্তু চতুর্দিক দিয়ে ঘুরবে।